republic bangla আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা, একেবারে বালুরঘাটে, যেখানে কালকে ভোট হতে চলেছে, অর্থাৎ রাত পোহালেই তিন কেন্দ্রে যে ভোট হতে চলেছে, বালুরঘাট, রায়গঞ্জ এবং দার্জিলিং। সেই বালুরঘাট অত্যন্ত চর্চিত সেই কেন্দ্র এবং সেই কেন্দ্রেরই একটি বুথে আমি এসে পৌঁছেছি। এই মুহূর্তে আমি রয়েছি বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয় এবং সেখানে কুড়ি নম্বর বুথ এবং তার পাশেই রয়েছে একুশ নম্বর বুথ। এই বুথে এখন যারা ডিসিআরসি থেকে ভোটকর্মীরা সমস্ত সরঞ্জাম, ভোটের সামগ্রী তা নিয়ে চলে এসেছেন, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন তারা কাজ করছেন। এবং এই ক্ষেত্রে এই কুড়ি নম্বর বুথে যারা ভোটকর্মী রয়েছেন তারা বিশেষভাবে সক্ষম এবং এটাই তাদের এই বুথের অন্যতম একটা বৈশিষ্ট্য, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে বিশেষভাবে সক্ষম। আর পাশে রয়েছে বুথ নাম্বার একুশ, সেই একুশ নম্বর রুমেও কিন্তু বুথেও কিন্তু সমস্ত কাজকর্ম চলছে এখন। আর আজকে হয়তো সারা রাত জেগে তারা কাজটা করবেন, কারণ অনেক কাজ বাকি, কিন্তু মুখে প্রত্যেকের প্রত্যয় খুব সুন্দরভাবে ভোটটা করতে হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন মধুকল্পিতা, রয়েছেন আমাদের সঙ্গে এলিনা, রয়েছেন আমাদের সঙ্গে সৈকত, পিঙ্কি, অনুপম, ভাস্কর, প্রত্যেকে আমাদের সঙ্গে রয়েছেন। আমি প্রথমেই যাব মধুকল্পিতার কাছে। মধুকল্পিতা, তুমি এই মুহূর্তে রয়েছো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, সেখানকার ছবিটা কিরকম? সেটাও তো একটা বুথ, সেখানকার ছবিটা কিরকম? যারা ভোট কর্মীরা তারা কতটা প্রস্তুত?
একেবারে বিশাখা, এই মুহূর্তে আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে রয়েছে। যেমনটা তুমি বলছিলে, আগামীকাল এই বুথেই কিন্তু নির্বাচন হবে, অর্থাৎ এই বুথেই ভোট গ্রহণ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা শুরু হবে। একেবারে চূড়ান্ত ব্যস্ততা, যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদের সমস্ত জিনিসপত্র যে ভোট সামগ্রী বিতরণী কেন্দ্র সেখান থেকে নিয়ে তারা ইতিমধ্যে এসে গিয়েছেন। আমি একবার দেখানোর চেষ্টা করব, ইতিমধ্যে কিন্তু এখানে যে সমস্ত জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো সাজানোর কাজ, সেই কাজ শুরু হয়ে গিয়েছে। যারা কর্মীরা বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা এসেছেন। আমি একবার রজনীকে বলবো, একবার যদি সম্ভব হয় আমি তাদের সাথে কথা বলে নেওয়ার জন্য। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রায়গঞ্জ থেকেই আসছি।
রায়গঞ্জ থেকে। তো আগামীকাল তো নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটা ঘন্টা, প্রস্তুতি পর্বটা কেমন?
প্রস্তুতি পর্ব এখনো শুরুই হয়নি,
প্রস্তুতি পর্বটা কেমন?
এখনো কিছু শুরুই হয়নি। আমরা কেবল ঢুকেছি ডিসিতে, ডিসি থেকে এসে একদম।
এখনই ঢুকেছে। তো আগামীকাল নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কতটা আশাবাদী, এখানে কতটা শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে?
প্রথমে তো সেন্ট্রাল ফোর্সকে দেখেই আমাদের আমরা বেশ আশ্বস্ত যে ভোট হওয়া মানে শান্তিপূর্ণ হবে, মানে এটাই আমাদের বিশ্বাস।
মানে সেন্ট্রাল ফোর্সের উপর একটা আশা ইয়ে রয়েছে, ভরসা রয়েছে।
হ্যাঁ, আস্থা আছে আমাদের, ভরসা রয়েছে।
আচ্ছা,
এটাই হচ্ছে আমাদের মানে পজিটিভিটির মানে মূল কথা আর কি।
মানে এটাতে আপনারা অনেকটা আশ্বস্ত হচ্ছেন।
অনেকটা আশ্বস্ত।
আচ্ছা, কি মনে হচ্ছে আগামীকাল নির্বাচনটা পুরো একদম মানে পুরোপুরি ভাবে শান্তিপূর্ণ হবে?
হ্যাঁ, আশা রাখছি।
আশা রাখছেন, তার মানে তার কারণটা কি, আশা রাখার অন্যতম কারণটা কি?
হ্যাঁ, আসলে এখানকার পরিবেশ ভালো, সেটাই জানি।
সেন্ট্রাল ফোর্স তো এখানে মোতায়েন।
সেন্ট্রাল ফোর্সও আছে।
একেবারে বিশাখা, যে ছবিটা আমি একবার দেখানোর চেষ্টা করব, কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু এই কেন্দ্রে চলে এসেছেন, তারা এখানে মোতায়েন রয়েছেন এবং যেমনটা ভোটকর্মীরা বলছেন যে তারা অনেকটাই আশ্বস্ত, তার অন্যতম কারণ হচ্ছে এখানে আসার পর তারা দেখেছেন যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় পুরো নির্বাচনটা হবে, সে কারণেই কিন্তু তারা অনেকটা বেশি আশ্বস্ত হচ্ছেন এবং তারা বলছেন হয়তো এবারে নির্বাচনটা একেবারেই শান্তিপূর্ণভাবে হবে, এমনটাই তারা আশা রাখছেন। বিশাখা।
ঠিক এই জায়গা থেকেই স্বাভাবিকভাবেই সবার মধ্যে একটা প্রত্যাশা রয়েছে শান্তিপূর্ণ ভোট হবে রাত পোহালেই। আর অপরদিকে আমাদের সঙ্গে রয়েছেন অনুপম পাত্র, আমাদের প্রতিনিধি মাটিগাড়া থেকে। মাটিগাড়ার ছবিটা কিরকম? তুমি যে বুথে রয়েছে অনুপম, সেখানকার ছবিটা দেখো।
একদমই তাই, দেখো এই মুহূর্তে আমি মাটিগাড়ায় রয়েছি, একশো তেষট্টি নম্বর বুথ তুমি দেখতে পাচ্ছ। এই বুথ একেবারে তৈরি, হাতে আর মাত্র তেরো ঘন্টা, তারপরেই দেশের সব থেকে বড় নির্বাচন এই লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট। ইতিমধ্যেই যারা প্রিসাইডিং অফিসার রয়েছেন, যারা ভোট কর্মীরা রয়েছেন, তারা যাবতীয় প্রক্রিয়া সেরে ফেলছেন। এই যে ছবিটা তুমি দেখছো, এখানে ইভিএম রাখা হবে। তাই ইভিএমটা যখন রাখা হয় তখন সম্পূর্ণটাই ঘিরে দেওয়া হয়, অর্থাৎ বাইরে থেকে যাতে কেউ দেখতে না পারে যে ইভিএমে কোথায় কে ভোট দিচ্ছেন, সেই কারণে সম্পূর্ণটাই ঢেকে রাখা হচ্ছে। অমিত কুমার মণ্ডল সম্ভবত প্রিসাইডিং অফিসার। স্যার একটুখানি এগিয়ে আসবেন, আপনার বুথে এই মুহূর্তে যাবতীয় পরিকাঠামো রয়েছে যা যা আগামীকাল প্রয়োজন?
মোটামুটি ঠিকই আছে, আর যা যা দরকার বলে দেবো আমরা।
সেন্ট্রাল ফোর্স
সেন্টার ফোর্স এসছে চারজন,
শান্তিপূর্ণ হবে নির্বাচন?
মনে তো হচ্ছে।
কিছুটা ভয় আতঙ্ক, কারণ পঞ্চায়েতে
ভয় কিছু নেই, ভয় কি, হ্যাঁ শান্তিপূর্ণ হয়,
শান্তিপূর্ণ নির্বাচন। আপনার এই বুথে নশো সাতানব্বই জন ভোটার, তারা সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে যখন ভোট গ্রহণে আসবে, কতক্ষণ লাগতে পারে ভোট গ্রহণ?
এটা তো বলা মুশকিল।
মানে স্মুথলি ভোট,
স্মুথলি হতে পারে, এখন ভিভিপ্যাট বা ওই মেশিন খারাপ হলে আবার দেরি হতে পারে।
সকালবেলা মকপোল হবে।
হ্যাঁ, মকপল তো হবে, মকপলের।
একদমই তাই। প্রিসাইডিং অফিসার অমিত কুমার মণ্ডল, তার সাথে তার সহযোগী যারা থাকবেন, অন্যান্য যারা আধিকারিক তারা। কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা একবার দেখাবো, রোহিত গণ দেখাচ্ছে, দেখো এই ছবিটা, এইটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। অর্থাৎ এই যে সিসিটিভি সার্ভিলেন্সের কথা আমরা বারবার বলি যে প্রত্যেকটা বুথে সিসিটিভি সার্ভিলেন্স থাকছে, অর্থাৎ বুথের মধ্যে যদি কোনো গন্ডগোল হয়, যদি প্রিসাইডিং অফিসার বা সেন্ট্রাল ফোর্স এই গন্ডগোল সামাল দিতে না পারেন, তাহলে এই ক্যামেরার মধ্যে যাবতীয় রেকর্ডিং হবে। অর্থাৎ ভোট গ্রহণকে শান্তিপূর্ণ করতে নির্বাচন কমিশন তৎপরতা। এবার দেখো ইভিএম, এই যে তুমি দেখতে পাচ্ছ, এই যে ইভিএম ইতিমধ্যেই এসে পৌঁছেছে, একটা ইভিএম রয়েছে, আর একটা ভিভিপ্যাট রয়েছে এবং ইলেকট্রনিক যে সেট আপ, এই সেট আপটা ইতিমধ্যে এখানে রাখা রয়েছে। এই ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে আগামীকাল সকাল সাতটা থেকে। ইতিমধ্যেই যাবতীয় পরিস্থিতি পরিকাঠামো তৈরি রয়েছে। এইদিকে ভোট গ্রহণ হবে এবং যারা পোলিং এজেন্ট রয়েছেন, পোলিং অফিসার যারা থাকবেন, তারা একটা দিকে বসবেন। স্বাভাবিকভাবে আর মাত্র তেরো ঘন্টার অপেক্ষা, তারপরেই দেশের সবথেকে বড় নির্বাচন, সেই নির্বাচনের দ্বিতীয় দফার ভোট, সেই ভোট গ্রহণ পর্ব কিন্তু শুরু হবে।
একদমই তাই, সেই জায়গা থেকেই স্বাভাবিকভাবেই আমরা জানি যে সবাই, গোটা দেশের মানুষ যখন এই দ্বিতীয় দফা নির্বাচনের জন্য তারা ভাবছেন যে কখন রাত পোহালে সেই গণতন্ত্রের উৎসবে সামিল হবেন তারা।